সম্মানিত ভিউয়ার্স, যাদের বাড়ি দক্ষিণ অঞ্চলে তারাই শুধু চিনবেন এই ফল। এই ফলগুলি কি ফল জানেন? আমরা বলি মামাকেলা ফল। আর এই মামাকেলা ফল কিন্তু জঙ্গলের ভিতরে পাওয়া যায়। তো আমি কিন্তু আগেই দুটো ফল দু হাতে ছিঁড়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য, আর গাছের ফলও ছিঁড়ে দেখাবো কিভাবে গাছে হয়, কিভাবে ছিঁড়ে আনতে হয়, কিভাবে খেতে হয়। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের এই যে এনে দেখাচ্ছি যে ফল গাছে কিভাবে হইয়া আছে, কিভাবে এই ফল লতার সাথে হয়। আমি কিন্তু একদম ওরে মারে মা, কাঁটাওয়ালা গাছ, একদম কাঁটায় ভরা। এখানে কিন্তু আরগুজে কাটা গাছে মামাকালা গাছ হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দুটো ফল দেখতে পাচ্ছেন একই বোটায়, এই কিন্তু তার লতা, এই যে লতাগুলি দেখছেন। আর এই যে ফল দুটো ঝুলে আছে, তাও তো আপনাদের আমি সুন্দর করে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, কিন্তু জায়গাটা এমন এক জায়গা। এই যে বন্ধুরা, স্পষ্ট করে আমি লতার সাথে ফল দুটো এখানে ঝুলিয়ে আনলাম, কত সুন্দর। এই যে আমার হাতে দুটো ফল আর এই দুটো ফল দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে কেমন লাগে এই মামাকেলা ফল। তো মামাকেলা ফল এখান থেকে আমি ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পরে কিন্তু বোটা থেকে একদম কষ বের হয়ে গেল। কষ বের হইলে সমস্যা নাই, এ ফলগুলি একদম বন্ধুরা খাওয়া যায়। এরকম চামড়াটা ফেলে দিব, চামড়াটা ফেলে দিয়ে এর ভিতরে একটু পাতার অংশ আছে সেটা ফেলে দিয়ে আ।